আজকে আমরা দেখব পাইথনের ডাটা টাইপ, যেটা হচ্ছে ওয়ান অফ the important একটা টপিক, সেটা হচ্ছে ডাটা টাইপ। সো ডাটা টাইপের প্রতি আপনার নিট অ্যান্ড ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ড থাকতে হবে। তো চলুন আমার ভিজুয়াল স্টুডিও কোড ওপেন করি। আজকে আমরা দেখব Python data type. Okay, so পাইথনের যে ডাটা টাইপ আছে, পাইথনের ডাটা টাইপ কিন্তু অনেক প্রকার হয়। আজকে আমরা কথা যে ডাটা টাইপ নিয়ে, সেটা হচ্ছে text data type. Okay, so এই যে টেক্সট যে ডাটা টাইপ আছে, এই টেক্সট ডাটা টাইপের সাথে আমরা অনেকে পরিচিত, অর্থাৎ আলফাবেট, অর্থাৎ ABCD যা দিয়ে আমরা লিখি সেগুলোকে বলা হয় text data type. Okay, so like আমি আমার main.py ফাইলের মধ্যে একটা ভেরিয়েবল নেই, এটার নাম দিই name, name is equal to, এটার নাম কি দিলাম, মনে করেন my name is Anwar. Okay, so আমি এখানে লিখলাম my name is Anwar. এখন এইটা যেন আমি এই যে দেখেন ইনভার্টেড কমার ভিতরে আমরা যা লিখলাম সেগুলোকে বলা হয় আমাদের String বা টেক্সট। অর্থাৎ এখানে my name is Anwar আছে, তার মানে হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে আপনি যখন পাইথনে কোড লিখবেন তখন ইনভার্টেড কমার ভিতরে যা থাকবে সেগুলোকে বলি আমরা টেক্সট। আর এই টেক্সট গুলাই হচ্ছে আমার একটা data type, text data type. Okay, so এখানে যদি আমি লিখি হুম, ধরেন my machine, okay. So এখানে দেখলেন my name is my name, এটা হচ্ছে আমার একটা ভেরিয়েবল। এই ভেরিয়েবলের যে আমার ডাটা সেটা হচ্ছে my name is Anwar. So এই যে দেখেন এই যে ইনভার্টেড কমা, এইখানে ইনভার্টেড কমা, অর্থাৎ এই ইনভার্টেড কমার ভিতরে আমরা যা লিখছি এটাকে আমরা বলা হয় টেক্সট। আবার এই যে লিখলাম হোম একটা ভেরিয়েবল নিলাম, যারা আপনারা জানেন না ভেরিয়েবল কি, আমার আগের ভিডিওটা দেখে আসবেন। সো এই যে হোম ভেরিয়েবলের ভিতরে আমি লিখলাম কি এখানে মাই মেশিন। ওকে, সো আমি এখন যে কোনো একটাকে প্রিন্ট করি। ওকে, ছাপাই প্রিন্ট, কাকে প্রিন্ট করব, যেমন নেমকে। সো নেমকে যদি আমি প্রিন্ট করি তাহলে Ctrl+S দিয়ে সেভ দিবেন, অথবা এখানে যে ফাইল আছে ফাইল থেকে এখানে সেভ আছে, সেভে ক্লিক করবেন। সো সেভ দেওয়ার পর আপনি টার্মিনালে চলে যাবেন। এই যে এইখানে টার্মিনালে যাওয়ার পর আপনি লিখবেন python main.py, okay, hit enter. এই যে দেখেন এই যে আমার নেমটা যেন ছিল my name is Anwar, এই যে যেন আমার টেক্সটটা আছে এটা এই ভেরিয়েবলে আমি স্টোর করে রাখছি। এখন এই ভেরিয়েবলটাকে আমি প্রিন্ট করে দিছি, দেখেন আউটপুট দেখাচ্ছে, এই যে দেখেন my name is Anwar. Okay, so আমার কোডটা সাকসেসফুলি এক্সিকিউট হয়েছে। ওকে, সো এক্সিকিউট হওয়ার পর এখন দেখেন আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে ইনভার্টেড কমার ভিতরে আপনার যে ডাটাটা থাকবো সেটাকে বলা হয় টেক্সট, এটা অলওয়েজ মনে রাখতে হবে। ওকে, সো এই যে টেক্সট আছে, এই যে টেক্সট যেন আছে, এই টেক্সট ডাটা টাইপকে আমরা আরেকটা নামে ডাকি, সেটা হচ্ছে string, STRING string. So আপনি যদি String কখনো মনে করেন তাহলে স্ট্রিংকেও আমরা টেক্সট ডাটা টাইপ বলি। Okay, so data type text এবং String একই কথা। ওকে, আবার এই স্ট্রিংকে, অর্থাৎ এই স্ট্রিংকে আমরা সংক্ষেপে আমরা অনেক সময় লিখি, সেটা হচ্ছে str, অর্থাৎ str যেখানে থাকবে মনে করবেন এটা একটা String, সেটা একটা টেক্সট। ওকে, তার মানে কি পাইথনের ডাটা টাইপের মধ্যে আমরা আজকে শিখলাম হচ্ছে টেক্সট, টেক্সট যে কথা, String যে কথা, str সেই কথা। ওকে, সো এই যে ডাটা টাইপটা আছে টেক্সট, এই টেক্সট ডাটা টাইপটা আপনি অনেক সময় ইউজ করবেন, এটা একটা ভালোভাবে বুঝতে হবে। তার মানে টেক্সট ডাটা টাইপ বুঝতে হলে আপনার মনে রাখতে হবে যে আমাদের কমার ভিতরে যেগুলা থাকবো, কোনো ডাটা যদি আমাদের ইনভার্টেড কমার ভিতরে আমরা রাখি সেটাকে বলা হয় টেক্সট ডাটা টাইপ। ওকে, এবং এই টেক্সট ডাটা টাইপকে আমরা বলতে পারি string, STRING string অথবা str। ওকে, সো এই বিষয়টা আপনার একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে।